প্রিয় student, welcome to S K math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট ম্যাথ। পুরো অঙ্কগুলোই অনলাইন থেকে নেওয়া এবং অঙ্কগুলোর কোয়ালিটি একটু সেট থেকে একটু লেভেল হাই থাকে। শুরু করব, ভালো করে খেয়াল করবে, স্কিপ করবে না, দেখতে থাকবে। এক্স বাবু এবং ওয়াই বাবুর বার্ষিক আয়ের অনুপাত নাইন is to eight এবং তাদের খরচের অনুপাত ফাইভ is to four. উভয়ে যদি ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা সঞ্চয় করতে পারে তাহলে মিস্টার ওয়াই এর খরচ কত হবে? এক্স আর ওয়াই এদের আয়ের অনুপাত হচ্ছে নাইন is to eight, এটা হচ্ছে আয়, এবং এদের ব্যয়ের অনুপাত অর্থাৎ খরচের অনুপাত হচ্ছে ফাইভ is to four, এবং উভয়ই ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা সঞ্চয় করে দুইজনই। তাদের দুইজনের আয় এত আয়ের অনুপাত এবং দুইজনের ব্যয়ের অনুপাত। আয় থেকে যদি আমি ব্যয় বিয়োগ করে দিই তাহলে কি পড়ে থাকবে? সঞ্চয় পড়ে থাকবে, তাই না? সঞ্চয় এটা ফোর is to four হচ্ছে সঞ্চয়। বলেছে উভয়ই পাঁচ হাজার টাকা সঞ্চয় করে, তার মানে চার চার ইউনিট সঞ্চয় করে। তাহলে চার ইউনিট সমান সমান যদি পাঁচ হাজার হয় তাহলে এক ইউনিট সমান সমান কত? সাড়ে বারোশো। এক ইউনিট সমান সমান সাড়ে বারোশো। কিন্তু এখানে বলেছে কি যে ওয়াই এর ব্যয়ের অনুপাত কত? ব্যয়ের অনুপাত এই যে চার, তাহলে এর সাথে চার যদি আমি গুণ করি সেই পাঁচ হাজারই হবে, এটাই হবে অ্যান্সার। যদি আয় বলতো তাহলে এখানে গুণ করতাম, ব্যয় বলেছে এখানে গুণ করছি। যদি এক্স এর ব্যয় বলতো তাহলে পাঁচ ইউনিট গুণ করতাম শুধু, তাই না? ক্লিয়ার? উত্তর হচ্ছে পাঁচ হাজার, এক নম্বর অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে একটি ভগ্নাংশের লব তার হর থেকে তিন কম। এবার সঙ্গে সঙ্গে নিচের দিকে তাকাতে হবে অপশনের দিকে। তেরো বাড়ানো হলে লব তেরো বাড়ানো হলে ভগ্নাংশ দুই হয়, তাহলে ভগ্নাংশটি নির্ণয় করুন। এই টাইপের অঙ্ক একটু নিচের দিকে তাকাবে। দুই নম্বরের অ্যান্সারটা দেখো, সাত বাই দশ আছে। এবার বলেছে লবে তেরো বাড়াতে হবে, এটা লব এটা হর। লবে যদি তেরো বাড়াই আমি তাহলে ভগ্নাংশটা দুই হয়, এবং আবার প্রথমে বলেছে তিন কম। দেখো লব হর থেকে তিন কম, এটাও বোঝা যাচ্ছে লব হর থেকে তিন কম, লব হর থেকে তিন কম, এটাও বোঝা যাচ্ছে। কিন্তু অন্যগুলোও দেখো তিন কম আছে, কিন্তু তেরো যোগ করলে কি দুই আসবে? এখানে চলে আসবে। দেখো তেরো আর সাত কত? কুড়ি, আর নিচে দশ, কাটলে কত? দুই আসছে। উত্তর কমপ্লিট। এই টাইপের অঙ্ক একটু নিচের দিকে অপশনের দিকে একটু তাকাতে হবে। নেক্সট, যদি ভগ্নাংশের লব পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং হর টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করা হয় তাহলে ভগ্নাংশটি সতেরো বাই পঁয়ষট্টি হবে। মূল ভগ্নাংশটি কি? এটা করতে হবে।
পনেরো পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ একশো পনেরো বাই একশো লেখার দরকার নেই, কারণ দুটোতেই পার্সেন্টেজ একশো একশো কেটে যায় এবং হর টোয়েন্টি পার্সেন্ট কমানো হলো, তাতে ভগ্নাংশটি কত হলো সতেরো বাই পঁয়ষট্টি। এটুকু করতে হবে, কারণ একশো পনেরো বাই হান্ড্রেড আবার ওয়াই এর মান আশি বাই হান্ড্রেড, তো হান্ড্রেড হান্ড্রেড কেটে যাচ্ছে, তো লেখার দরকার নেই। এই জায়গাটা করতে হবে পাঁচ ষোলো আশি, পাঁচ তেরো পঁয়ষট্টি, গুণ করতে হবে এই জায়গাটা, তাই না? একশো পনেরো ইন্টু তেরো চোদ্দোশো পঁচানব্বই, তাহলে এক্স ইন্টু চোদ্দোশো পঁচানব্বই ইকুয়াল কত লিখবো? ষোলো ইন্টু সতেরো দুইশো বাহাত্তর, তাই না? দুইশো বাহাত্তর ওয়াই। তাহলে উত্তর কি আসবে আমার? উত্তর আসবে দুইশো বাহাত্তর বাই চোদ্দোশো পঁচানব্বই। এর মান এটা, এর মান এটা, তাহলে দুইশো বাহাত্তর বাই চোদ্দোশো পঁচানব্বই হচ্ছে হচ্ছে আমার অ্যান্সার। চার নম্বর। নেক্সট অঙ্ক বলেছে একটি সংখ্যার ফর্টি পার্সেন্ট যদি সেই সংখ্যার এক চতুর্থাংশের চেয়ে একশো পাঁচ বেশি হয় তাহলে সেই সংখ্যার এবং সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে পার্থক্য কত হবে? একটি সংখ্যার ফর্টি পার্সেন্ট যদি সেই সংখ্যার এক চতুর্থাংশের এক চতুর্থাংশের চেয়ে একশো পাঁচ বেশি হয়, একশো চতুর্থাংশের চেয়ে একশো পাঁচ বেশি হয় চেয়ে, তাহলে এখানে মাইনাস হবে, তাই না? তাহলে এখানে মাইনাস হবে সেই সংখ্যার, অর্থাৎ তাহলে এখানেও এক্স হবে, একশো পাঁচ বেশি হয়। এখান থেকে আমি কি পেয়ে যাব? এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে two x by five by x by four equal to একশো পাঁচ, তাহলে লসাগু কত? কুড়ি। Eight x minus five x, তাহলে three x by twenty equal to একশো পাঁচ, পঁয়ত্রিশ, সেই সংখ্যাটা হচ্ছে সাতশো। তার এবার সেই সংখ্যার এবং সেই সংখ্যা এবং তার পঁয়ত্রিশ পার্সেন্ট এর মধ্যে পার্থক্য কত? সেই সংখ্যা সাতশো এবং তার পঁয়ত্রিশ পার্সেন্ট পার্থক্য কত, এটা বের করতে বলেছে। দুইশো পঁয়তাল্লিশ কি করতে হবে? ও পাঁচ সাথে পঁয়ত্রিশ তিন, তিন সাথে একুশ আর তিন চব্বিশ, ঠিক আছে, দুইশো পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে।
চারশো পঞ্চান্ন উত্তর। এবার মিশ্রণ থেকে তিনশো তেতাল্লিশ লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to two, তিনশো তেতাল্লিশ মিল্ক আর জল ফাইভ is to two এত লিটার, তাহলে টোটাল ইউনিট কত? সেভেন ইউনিট, তাই না? তাহলে সেভেন দিয়ে যদি আমি ভাগ করি, চার সাতে আটাশ, সাত নং তেষট্টি, কত পাচ্ছি? উনপঞ্চাশ। এর সাথে গুণ করতে হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, চার, চার পাঁচে কুড়ি, চার চব্বিশ, দুইশো পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে আটানব্বই লিটার পেয়ে গেলাম আমি, তাই না? মিল্ক আর ওয়াটার পেয়ে গেলাম, ভাগ করে নিলাম। এবার মান হচ্ছে যে অনুপাত এত হলে দুধ ও জলের ফাইভ is to three অনুপাত বিশিষ্ট একটি নতুন মিশ্রণ পেতে হলে কত পরিমাণ জল যোগ করতে হবে? তাহলে দুইশো পঁয়তাল্লিশ জল যোগ করতে বলেছে, আটানব্বই প্লাস এক্স জল যোগ করলাম, তাতে অনুপাত হলো কত? এত। জল মেশাতে বলেছে, দুধ এটা জল, জল মেশালাম, অনুপাত এত হবে, করে দিলাম। চার পাঁচে কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, কেটে দিলাম আগে, ঠিক আছে। তাহলে এখান থেকে হবে তিন নয় সাতাশ, দুই চার বারো তেরো চোদ্দ ইকুয়াল আটানব্বই প্লাস এক্স, নাইনটি এইট বিয়োগ করতে হবে উনপঞ্চাশ, তাই না? উনপঞ্চাশ লিটার, ফর্টি নাইন। বর্গক্ষেত্র থেকে যদি বর্গক্ষেত্রের একটি বাহু থার্টি পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে নির্ণয় করে বলুন এর ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি হয়, বৃদ্ধি কত হবে? এটা একটা বর্গক্ষেত্র, থার্টি পার্সেন্ট বাড়ানো হয়েছে, আগে ছিল একশো, এখন কি করেছে? এখন থার্টি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ একশো তিরিশ করেছে। আগে বাহু একশো ছিল, এখন একশো তিরিশ। তাহলে বাহু ছিল আগে একশো, এখন হয়েছে একশো তিরিশ। এখান থেকে অনুপাত করে নিয়ে তুমি করতে পারো। তাহলে একে যদি আমি স্কোয়ার করি, অর্থাৎ দশের স্কোয়ার আর হচ্ছে তেরোর স্কোয়ার, তাহলে এটা হবে একশো, এটা হবে একশো উনসত্তর। কত বেড়েছে? কত পার্সেন্ট? উন সিক্সটি নাইন পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ একশোতে সিক্সটি নাইন, হান্ড্রেডে কত, এইটুকু বের করতে বলেছে। ক্লিয়ার? Simple math. আগে একশো ছিল, একশো তিরিশ হলো, অনুপাত দশ আর তেরো পেলাম, স্কোয়ার করে দাও, কারণ বর্গের ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, স্কোয়ার করলে এটা একশো হচ্ছে, এটা একশো উনসত্তর, তাহলে একশো আগে ছিল, এখন একশো উনসত্তর, তাহলে বেড়েছে কত? সিক্সটি নাইনই তো বেড়েছে, হান্ড্রেডে সিক্সটি নাইন বেড়েছে, তাহলে হান্ড্রেডে সিক্সটি নাইন ইন্টু হান্ড্রেডে কত, ওটাই তো, ওই জন্যই আমি সরাসরি সিক্সটি নাইনই বেড়েছে করে দিলাম, সিক্সটি নাইন। নেক্সট অঙ্ক, কাজের অঙ্ক। মেদিনী একা ষোলো দিনে একটি পুরো দেয়াল আঁকতে পারে, যেখানে ইউকি মেদিনীর তিন গুণ সময় নেয়, অর্থাৎ তাহলে সে আটচল্লিশ দিন নেয়। তারা একসাথে কাজ করলে কত দিনে অর্ধেক দেয়াল আঁকতে পারবে? মেদিনী ইউকি, মেদিনী ষোলো দিন নেয়, তাহলে এ এ নেয় তিন গুণ সময়, তাহলে এর আটচল্লিশ দিন লাগবে, এর লাগবে আটচল্লিশ দিন। তাহলে দুইজনে মিলে কতটুকু পারে? A into B by A plus B, যোগ করলে চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, চার বারো আটচল্লিশ, অর্থাৎ পুরো কাজটা সম্পূর্ণ করতে তাদের বারো দিন সময় লাগবে দুইজনে।
পুরো কাজটা বারো দিন, তাহলে অর্ধেক কাজ করতে বলেছে, তাহলে বারোকে অর্ধেক কাজ করলে দুই দিয়ে ভাগ দাও, ছয় দিনে অর্ধেক কাজ ছয় দিনে শেষ হবে, ছয় দিন উত্তর। এবার মুরগি আর খরগোশ থেকে অঙ্ক বলেছে মোহনের কিছু মোরগ আর কুকুর আছে, যদি তাদের মাথার সংখ্যা একশো আট এবং পায়ের সংখ্যা এক তিনশো দশ হয় তাহলে মোরগের সংখ্যা নির্ণয় করো। চার পা নির্ণয় করার একটাই সূত্র মনে রাখবে, two two H minus L by two, two H minus L by two, two into মাথার সংখ্যা কত, না sorry L minus two H by two, L minus two H by two, এটা হচ্ছে চার পা, ঠিক আছে, এটা হচ্ছে চার পা, চার পা এটা বের করলেই হবে। তো এল কত, পায়ের সংখ্যা তিনশো দশ, মাথার সংখ্যা কত একশো আট, দুই দিয়ে গুণ করতে হবে, আট দুগুণে ষোলো, এক দুই, দুইশো ষোলো বাই টু, তাহলে এখান থেকে চার নয় চুরানব্বই বাই টু, তাহলে পাচ্ছি কত, চার দুগুণে সাত দুগুণে চোদ্দ, সাতচল্লিশ, তাই না? সাতচল্লিশটা কি পাচ্ছি, চার পা, মাথা কত একশো আটটা, সাতচল্লিশ বিয়োগ করতে হবে একষট্টিটা, একষট্টিটা হচ্ছে মোরগের সংখ্যা। L minus two H, L হচ্ছে পা আর এইচ হচ্ছে মাথা। সরাসরি যদি চার পায়ের সংখ্যা বের করতো তাহলে অঙ্ক এখানেই শেষ হয়ে যেত। দুই পায়ের সংখ্যা, মোরগ তো দুই পা, তার জন্য কি করতে হবে, ওই মাথা থেকে এই এই মানটা, এই যে ছাগল না কি বললো কুকুর, কুকুরের এই সংখ্যাটা, এই যে সাতচল্লিশটা কুকুর মাথা বিয়োগ করতে হবে একষট্টিটা। থেকে অঙ্ক বলেছে যদি দুইশো চল্লিশ মিটার দীর্ঘ ট্রেনটি আঠাশ সেকেন্ডে আড়াইশো মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করে তবে ট্রেনের গতিবেগ কত হবে? দুইশো চল্লিশ মিটার দীর্ঘ ট্রেন এবং প্ল্যাটফর্ম কত আড়াইশো, টোটাল দৈর্ঘ্য বের করতে হবে চারশো উনপঞ্চাশ। তাহলে দূরত্ব বাই সময় সমান সমান কি স্পিড, কিন্তু এখানে কিলোমিটার পার আওয়ারে বলেছে, তাহলে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে সাত সাতে উনপঞ্চাশ, চার সাতে আঠাশ, পাঁচ চোদ্দ সত্তর, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, নয় দুগুণে আঠারো, সাত নং তেষট্টি কিলোমিটার পার আওয়ার, তেষট্টি কিলোমিটার পার। অঙ্ক বলেছে একটি স্কুলে মোট ছাত্র সংখ্যা আটচল্লিশশো, যার মধ্যে সিক্সটি পার্সেন্ট মেয়ে, তাহলে ফর্টি পার্সেন্ট কি ছেলে, তাই না? মোট ছাত্র সংখ্যা আটচল্লিশশো, যার মধ্যে সিক্সটি পার্সেন্ট মেয়ে, ওই স্কুলে মোট ছেলেদের সংখ্যা কত? একটি স্কুলে মোট ছাত্র সংখ্যা আটচল্লিশশো, মোট ছাত্র সংখ্যা যদি আটচল্লিশশো, যার মধ্যে সিক্সটি পার্সেন্ট মেয়ে, তাহলে একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট মেয়ে আর ফর্টি পার্সেন্ট ছেলে, তাই না? ফর্টি পার্সেন্ট ছেলে, তাহলে ওই স্কুলে মোট ছেলেদের সংখ্যা কত? টোটাল আবার আটচল্লিশশো, তাহলে ফর্টি পার্সেন্ট বের করে দাও, আটচল্লিশশো ফর্টি পার্সেন্ট, উনিশশো কুড়ি, উনিশশো কুড়ি জন ছেলে। ভালো করে খেয়াল করবে, বলেছে এন সংখ্যার গড় হলো পঁয়তাল্লিশ। এন সংখ্যার গড় যদি পঁয়তাল্লিশ হয় তাহলে টোটাল কত? পঁয়তাল্লিশ এন। এটুকু বোঝা গেল। এবার বলেছে যদি সিক্সটি পার্সেন্ট সংখ্যা, এন এর সিক্সটি পার্সেন্ট সংখ্যা পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয়, পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয়, এরকম পাঁচ দ্বারা বৃদ্ধি মানে কি যোগ করতে বলেন, এরকম হবে অঙ্কটা, পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয় অর্থাৎ থ্রি এন, থ্রি এন দ্বারা বৃদ্ধি করা হয়, মান পেলাম কত? Three N. এবং অবশিষ্ট সংখ্যাগুলি, অবশিষ্ট কত? ফর্টি পার্সেন্ট। তাহলে এন এর ফর্টি পার্সেন্ট অবশিষ্ট সংখ্যাগুলি দশ দ্বারা হ্রাস করা হয়, দশ দ্বারা হ্রাস করা হয়, এখান থেকে মান বের করতে হবে অর্থাৎ ফোর এন। ঠিক আছে, তাহলে এগুলো হ্রাস করব, এই মানটা আর এই মানটা এখান থেকে হ্রাস করব, পঁয়তাল্লিশ N minus plus three N minus four N, এটা বৃদ্ধি করতে বলেছে, এটা এটা হ্রাস করতে বলেছে, হ্যাঁ না, এটা এই মানটা হ্রাস করতে বলেছে, এই মানটা বৃদ্ধি করতে বলেছে। তাহলে নতুন, তাহলে প্রাপ্ত সংখ্যাগুলির গড় কত? কতগুলো সংখ্যা ছিল? এন সংখ্যা, এন দিয়ে ভাগ করে দাও, তাহলে নতুন গড় পেয়ে যাবে। তাহলে আটচল্লিশ থেকে চার মাইনাস করতে হবে, অর্থাৎ চুয়াল্লিশ এন বাই এন, উত্তর আমার কত? চুয়াল্লিশ। খুব সুন্দর অঙ্কটা, ঠিক আছে। এন সংখ্যা, গড় পঁয়তাল্লিশ, টোটাল এত। এবার বলেছে ওই সংখ্যার সিক্সটি পার্সেন্ট পাঁচ দ্বারা বৃদ্ধি করলাম, ইন্টু পাঁচ, পেলাম কত? থ্রি এন, তার মানে এটা বৃদ্ধি করতে হবে কার সাথে? পঁয়তাল্লিশ এন এর সাথে বৃদ্ধি করলাম, যোগ করলাম, ক্লিয়ার। এবার ওই বাকি অবশিষ্ট অংশ ফর্টি পার্সেন্ট তার দশ দ্বারা হ্রাস করতে হবে, পেলাম কত? ফোর এন, তার মাইনাস ফোর এন হ্রাস করলাম, টোটালটা থেকে হ্রাস করলাম, মান পেলাম কত? চুয়াল্লিশ এন বাই এন, কারণ এনটি সংখ্যা ভাগ করলে নতুন গড় চুয়াল্লিশ। উত্তর কমপ্লিট। ভালো সুন্দর অঙ্ক এটা। নেক্সট অঙ্ক আয়ত ঘনক থেকে বলেছে একটি আয়ত ঘনক সিমেন্ট ব্লক রয়েছে, আয়ত ঘনক সিমেন্ট ব্লক, সিমেন্টের ব্লক, ঠিক আছে, সিমেন্টের ব্লক আয়ত ঘনক। আয়ত ঘনকের আকার একশো সতেরো সেন্টিমিটার, একশো সতেরো সেন্টিমিটার ইন্টু বাহাত্তর সেন্টিমিটার ইন্টু পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এই আয়ত ঘনক থেকে কতগুলি নয় সেমি ঘনক কাটা যাবে? আয়ত ঘনক থেকে ঘনক কাটবে, তাই না? আয়ত ঘনক থেকে কি কাটবে?
ঘনক কাটবে এবং প্রতিটি ঘনকের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বাহু স্কোয়ার, আর এর হচ্ছে এর আয়তন বের করতে হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা দিয়ে, অর্থাৎ এল বি এইচ, এটা হচ্ছে এর আয়তন, ঠিক আছে, আয়তন এল বি এইচ। এল কত? একশো সতেরো, বি কত? বাহাত্তর, উনপঞ্চাশ, তাই না, সরি পঁয়তাল্লিশ। এবার এটা আয়তন, তাহলে ঘনকের আয়তন বাহু কিউব, ঘনকের আয়তনও তো বাহু কিউব, তাহলে এই আয়তনকে ঘনকের আয়তন কত বলেছে? নয় সেন্টিমিটার করে কাটতে বলেছে, তাহলে বাহু কিউব, এরও বাহু কিউব দিয়ে যদি ভাগ করি আমি এই আয়তনকে ঘনক ঘনকের আয়তন দিয়ে আয়ত ঘনকের আয়তনকে যদি ভাগ করি তাহলে কতগুলো পেয়ে যাবো আমি এখান থেকে? নয় না, এখানে তেরো, আট নং বাহাত্তর, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আটে চল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়িটি পাবো, কাটতে হবে পাঁচশো কুড়িটা। একটা উত্তর পেয়ে গেলাম, পাঁচশো কুড়ি দুই জায়গায় আছে। এবার আমাকে আসতে হবে যে এর মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত, কার? এই ঘনকের, যার বাহু নয় সেন্টিমিটার, তাহলে সিক্স ইন্টু বাহু স্কোয়ার, তাহলে সিক্স ইন্টু একাশি, চারশো ছিয়াশি, চার নম্বর অ্যান্সার, বোঝা গেল? এবার হচ্ছে নেক্সট অঙ্ক, বলেছে রোহিত টোয়েন্টি পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রি করেছেন, যদি এটি আরো একশো চার টাকা বেশি দামে বিক্রি হতো তাহলে চব্বিশ পার্সেন্ট লাভ হতো, টিভির ক্রয় মূল্য কত? এক বলেছে টোয়েন্টি পার্সেন্ট লাভ, আবার বলেছে যদি সে চব্বিশ পার্সেন্ট লাভে বিক্রি করতো তাহলে একশো চার টাকা বেশি লাভ হতো, এটাও বিক্রয় মূল্য। এই একশো চব্বিশ, চব্বিশ পার্সেন্ট লাভ বলতে একশো চব্বিশ, এটাও বিক্রয় মূল্য। এদের মধ্যে পার্থক্য কত? চার পার্সেন্টের পার্থক্যের জন্য একশো চার টাকা বেশি লাভ হচ্ছে। কয় পার্সেন্ট পার্থক্যের জন্য? চার পার্সেন্ট পার্থক্যের জন্য একশো চার টাকা বেশি লাভ হচ্ছে, ইন্টু হান্ড্রেড বাই চার। এটা কাটলে গুণ করতে হবে, অসুবিধা হবে, চার দু করে আট, চার ছয় চব্বিশ, সুবিধা হবে এই জায়গাটা কাটলে ছাব্বিশশো টাকা টোটাল, ঠিক আছে। তাহলে টিভির ক্রয় মূল্য কত? ছাব্বিশশো টাকা। নেক্সট অঙ্ক, আট দুই ছয় এক চার সাত নয় এর সংখ্যাসমূহকে যদি ঊর্ধ্বক্রমে সাজানো হয়, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, তবে ওই নম্বর কতগুলি সংখ্যায় অপরিবর্তিত থাকবে? ঊর্ধ্বক্রমে আট দুই ছয় এক চার সাত নয়, এবার ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, তাহলে এক দুই চার ছয় সাত আট নয়, কটা থাকছে স্থান অপরিবর্তিত? একটা, আর এখানে একটা, দুটো, তাই না? কটা থাকছে? দুটো থাকছে, দুই উত্তর, দুই এক এক দুই চার ছয় সাত আট নয়, দুটো থাকছে।
অঙ্ক, একটি পরীক্ষায় সাতাশি পার্সেন্ট ছাত্র পাশ করেছে এবং দুই হাজার তিরানব্বই জন ফেল করেছে। পরীক্ষায় অংশগ্রহণকারী মোট শিক্ষার্থীর সংখ্যা কত? সাতাশি পার্সেন্ট যদি পাশ করে তাহলে তেরো পার্সেন্ট ফেল, একশো পার্সেন্টের মধ্যে এইটটি সেভেন পার্সেন্ট পাস, তাহলে বাকি তেরো পার্সেন্ট কি ফেল। এই ফেলের সংখ্যাই বলেছে দুই হাজার তিরানব্বই। এখান থেকে আমি মোট ছাত্র পেয়ে যাব, মোট ছাত্র পেয়ে যাব। তেরো দিয়ে ভাগ করতে হবে, ছয় তেরো আটাত্তর, উনআশি তেরো তেরো, তাহলে one six one zero zero, ষোলো হাজার একশো। কত পাচ্ছি আমি? ষোলো হাজার একশো জন মোট ছাত্র। এক নম্বর অ্যান্সার। চক্রবৃদ্ধি থেকে দিয়েছে, বলেছে ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে নয় মাসের জন্য বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে বত্রিশ হাজার টাকার সুদ আসল কত? আমাকে আগে কি করতে হবে? আমার কাজ হচ্ছে যে বারো মাসে যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে এক মাসে কত এবং নয় মাসে কত? চার পাঁচে কুড়ি, তিন চারে বারো, তিন তিরিকে নয়, নয় মাসে পনেরো পার্সেন্ট, নয় মাসে পনেরো পার্সেন্ট বলেছে ত্রৈমাসিক, তাহলে নয় মাসকে ভাঙলে কটা তিন কয়বার হবে? তিন তিন তিন। তাহলে পনেরো পার্সেন্ট যদি টোটাল নয় মাসের জন্য হয় তাহলে এক তিন মাসের জন্য পাঁচ পার্সেন্ট, তিন মাসের জন্য পাঁচ পার্সেন্ট, তিন মাসের জন্য পাঁচ পার্সেন্ট। আমি বের করে নিলাম পাঁচ পার্সেন্ট। এবার আমার কাজ হচ্ছে পাঁচ বাই হান্ড্রেড, তাহলে ওয়ান বাই টোয়েন্টি অর্থাৎ কুড়ি টাকা আসল, একুশ টাকা, এই যে যোগ করলাম এক, একুশ টাকা সুদ আসল, একে ত্রৈমাসিক বলেছে বলে পাওয়ার থ্রি, তাহলে এটা হবে আট হাজার আর এটা হবে নয় হাজার দুইশো একষট্টি। কিন্তু মূল টাকা আসছে না, মূল টাকা আসতে গেলে এর সাথে চার গুণ করতে হবে, তবে দেখো মূল টাকা আসছে বত্রিশ হাজার, বলেছে বত্রিশ হাজার টাকার, তাহলে এর সাথেও চার গুণ করতে হবে, তাহলে সুদ আসল হয়ে যাবে এটাও। এই যে এত টাকা, সাঁইত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা, সাঁইত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা হবে সুদ আসল টাকা। ট্রেন থেকে অঙ্ক বলেছে দুটি ট্রেনের গতির অনুপাত টু is to seven হয়, যদি প্রথম ট্রেনটি দুই ঘন্টায় তিনশো পঞ্চাশ কিমি চলে যায় তাহলে উভয় ট্রেনের গতির সমষ্টি কত হবে? ভালো অঙ্ক এটা। গতির অনুপাত টু is to seven, যদি প্রথম ট্রেনটি দুই ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার যায় তাহলে তিনশো পঞ্চাশ বাই দুই সমান সমান কত পাবো? সতেরো দুগুণে চৌত্রিশ, একশো পঁচাত্তর ইউনিট, সরি একশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার। দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, একশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার, যেটা হচ্ছে দুই ইউনিট সমান সমান এই যে দুইয়ের মান বলেছে না যে প্রথমটার গতির অনুপাত টু is to seven, প্রথমটা টু, আর প্রথমটাই দুই ঘন্টায় যাচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার, তাহলে প্রথমটার গতিবেগ কত? একশো পঁচাত্তর, অর্থাৎ এই দুই ইউনিট সমান সমান হচ্ছে একশো পঁচাত্তর, তাহলে এক ইউনিট সমান সমান কত আর এর সেভেন ইউনিট সমান সমান কত?
এর সেভেন ইউনিট গুণ করলে পাবো আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দ, এত পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঞ্চাশ, বাহান্ন, পাঁচ, সাত ছাপ্পান্ন, ছয়শো বারো দশমিক পাঁচ। এর এর বেরোলো ছয়শো বারো দশমিক পাঁচ, আর এর কত একশো পঁচাত্তর, গুণ যোগ করতে হবে একশো পঁচাত্তর, সাতশো সাতাশি দশমিক পাঁচ। উত্তর কত? সাতশো সাতাশি দশমিক পাঁচ হবে উত্তর। এটা সুন্দর অঙ্ক। বলেছে কোন অনুপাতে যথাক্রমে তিনশো টাকা এবং চারশো টাকা প্রতি কেজি মূল্যের দুটি চা দুটি জাতের চা মিশ্রিত করা উচিত যাতে ও দুটি জাতের চা মিশ্রিত করা উচিত যাতে মিশ্রণটির মূল্য প্রতি কেজি তিনশো কুড়ি টাকা হয়। সিম্পল ম্যাথ, তিনশো টাকা চারশো টাকা তিনশো কুড়ি টাকা এলিগেশন করে দাও, এখান থেকে পাচ্ছি এইটটি, এখান থেকে পাচ্ছি কুড়ি, অর্থাৎ four is to one answer, four is to one. একটি বস্তু বারো পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছিল, যদি এটি আরো তেত্রিশ টাকা বিক্রি করা হতো তাহলে চোদ্দ পার্সেন্ট লাভ হতো। বস্তুটির দাম কত? সেম অঙ্ক, একদিকে বারো পার্সেন্ট, একটু আগে করালাম একটা অঙ্ক, কুড়ি পার্সেন্ট আর চব্বিশ পার্সেন্ট ছিল না, বারো পার্সেন্ট লাভ অর্থাৎ একশো বারো, এটাও লাভ। আবার বলেছে চোদ্দ পার্সেন্ট লাভ একশো চোদ্দ, তাহলে দুই পার্সেন্ট লাভের জন্য তেত্রিশ টাকা বেশি হয়, তাই না? তেত্রিশ টাকা বেশি হয়, এটাই ইন্টু হান্ড্রেড বাই দুই, ষোলোশো পঞ্চাশ হবে। কত হবে? ষোলোশো পঞ্চাশ টাকা অ্যান্সার, গুণ করলে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট অঙ্ক, ঘড়ি থেকে পাঁচটা পনেরোটায় পাঁচটা পনেরোটায় ঘড়ির দুটি কাঁটার মধ্যে কোণ কত হবে? একটা হচ্ছে সিক্সটি এইচ মাইনাস এগারো এম বাই টু, তাই না? এইচ হচ্ছে আওয়ার, এটা মিনিট, তাহলে সিক্সটি ইন্টু পাঁচ মাইনাস এগারো ইন্টু পনেরো বাই টু, পাঁচ ছয় তিরিশ মাইনাস এগারো আর পনেরো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি বিয়োগ করতে হবে একশো পঁয়ত্রিশ, সাতাশি সাতষট্টি দশমিক পাঁচ ডিগ্রি অ্যান্সার। এবার সংখ্যা পদ্ধতি থেকে একটি নির্দিষ্ট দুই অঙ্কের সংখ্যা তার অঙ্কের যোগফলের চার গুণ হয় এবং এখন যদি আঠারো যোগ করা হয় তাহলে অঙ্কগুলি বিপরীত হয়ে যায়, তাহলে সংখ্যাটি নির্ণয় করো। অপশনের দিকে তাকাতে হবে। দুই নম্বর অপশন চব্বিশ, দেখো এদের যোগফলের চার গুণ, দুই আর চার যোগ করলে কত হয়? ছয় ইন্টু চার, চার ছয় চব্বিশ হলো, এটাই উত্তর। এবার এর সাথে যদি আমি আঠারো যোগ করি তাহলে এই সংখ্যাটা উল্টে বিয়াল্লিশ হয়ে যাবে, হয়ে গেল উত্তর। তাহলে কত উত্তর হচ্ছে চব্বিশ। এই টাইপের অঙ্ক অপশন দিকে ট্রাই করতে হবে, অপশন দিকে।